নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মটর ডাল দিয়ে কাঁচা কলার একটা খুব সুন্দর রেসিপি, যেটা খেতে এতটাই ভালো হয় যে নিরামিষের দিনে আপনারা এইটা দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন। আর বানানোও কিন্তু ভীষণই সহজ। তো আসুন দেখে নিই রেসিপিটা। এই রান্না করার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটুখানি জল দিয়ে এটাকে আমি পেস্ট তৈরি করে রাখবো, এতে করে পরবর্তীকালে আমাদের রান্না করতে সুবিধে হবে। এটা এখন রেখে দিলাম মশলাটা ভিজে যাওয়ার জন্য। আর খানিকটা মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা, তারপরে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ আর খানিকটা গোটা জিরে। জিরের বদলে আপনারা কালো জিরে ব্যবহার করতে পারেন, আর মটর ডালের বদলে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। ফেটাতে ফেটাতে দেখবেন ডালের মিক্সচারটা কিছুটা সাদাটে হয়ে গেছে, তখন জানবেন এটা বড়া তৈরির জন্য একদম রেডি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এখন আমি বড়াগুলো তৈরি করে নেব। ছোট ছোট করে এর মধ্যে বড়াগুলো দিয়ে দিতে হবে। তেলে পরে কিন্তু এটা বেশ খানিকটা ফুলে বড় বড় হয়ে যাবে। আর তারপরে খুব ভালো করে উল্টে পাল্টে একদম লো হিটে ভেজে নিতে হবে। বেশি আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, বড়া ভালো হবে না। তো এইভাবে আমি সমস্ত বড়াগুলো একদম সুন্দর সোনালি করে ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দু স্টিক দারচিনি, দুটো শুকনো লঙ্কা, চারটে লবঙ্গ আর চারটে এলাচ। খুব ভালো করে ভেজে নেব যাতে করে এই গরম মশলা সুন্দর গন্ধ বের হয়ে যায়। তারপরে দিয়ে দেবো এক চা চামচ গোটা জিরে। জিরেটা ভালো করে ভেজে নেব। গোটা জিরে ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাবে। তখন আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আলুটা ভালো করে দু তিন মিনিট ভেজে নেব। তার জন্য আগে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। আর আঁচ কিন্তু মিডিয়ামে আছে। আর বেশ খানিকটা আলুটা সেদ্ধও হয়ে যাবে আর আলুটার গায়ে একটা সুন্দর কালার চলে আসবে। তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলাটা। কাঁচা কলাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে আলুর সাথে মিলিয়ে কিছুক্ষণ ভেজে রাখবো। আর পুরোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে রেখেছি। এখন কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওই ভিজিয়ে রাখা মশলার পেস্টটা।
মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা দেখবেন তেল ছেড়ে দেবে, কড়াই থেকে ছেড়ে আসবে, তখন জানবেন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলার বাটি ধোয়া একটুখানি জল দিয়ে দিলাম। আর জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে জলটা ফুটে উঠলে আমি ওই ভেজে রাখা আলু আর কাঁচা কলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলার সাথে মিশিয়ে আমি আবারও মিডিয়াম টু লো হিটে পাঁচ মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো গরম জল। জলটা কিন্তু গরম দিলেই ভালো হয়, সেক্ষেত্রে এই ঝোলের টেস্টটা আরও অনেকটা বেড়ে যায়। এখন জলটা দিয়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট বাদে ঢাকনা খুলছি। আর এখন কিন্তু আলু কাঁচা কলা দুটোই সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নেব। এখানে ঝোলটা কিন্তু একটু বেশি বেশি রাখতে হবে, কারণ বড়াতেও ঝোল টানবে আর কাঁচা কলাও কিন্তু অনেকটাই জল টেনে নেয়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ দেবো এখানে ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আরও একটু বেশি করতে পারেন। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব যাতে গরম মশলার ঘিয়ের গন্ধটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যায়, বড়াগুলোও কিছুটা অ্যাবজর্ব করে নেয়। দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি। চিনিটা যাদের পছন্দ না তারা স্কিপ করবেন, তবে নিরামিষ রান্নায় একটুখানি চিনি দিলে ভালোই লাগে। এখন সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেব। আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে গরম ভাতের সাথে সার্ভ করে দেবো এই দারুণ স্বাদের কাঁচা কলা আর ডালের তরকারি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.